নমস্কার বন্ধুরা, welcome to Mandira's lifestyle YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে গিয়েছিলাম আজকে খাদ্য মেলায়। খাদ্য মেলার এক্সপিরিয়েন্স আগে কখনো ছিল না, এইবার প্রথম গেলাম আর কি। আগেও হয়েছিল খাদ্য মেলা গত বছর, কিন্তু সেবছর কোনো কারণে যাওয়া হয়নি। এবছর ভাবলাম না গিয়ে একবার দেখেই আসি কি কি খাবার খাদ্য মেলাতে পাওয়া যাচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছ খাদ্য উৎসব লেখা রয়েছে গেটটা, আর গেট দিয়ে আমরা ঢুকছি। বেশ সাজানো স্টলগুলো, বেশিরভাগ ভাগই দেখতে পাচ্ছি মোমোর স্টল। এদিকে বেনারসি পানের দোকান রয়েছে। তারপর ভেতরে খুঁজছি খুঁজছি কোথায় এমন কি পাওয়া যায় যেটা খেতে পারবো, মানে যেটা ইউনিক কিছু বা যেটা হচ্ছে মোমো চাউমিন থেকে আলাদা এরকম কিছু। এদিকে এক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, তার সঙ্গে একটু কথা টথা বলে এগোচ্ছি। আর তোমাদেরকে না আমি মিউজিকটা মানে ওইখানকার কথা শোনাতে পারছি না কিচ্ছু, কারণ হচ্ছে ওখানে গান বাজছিল। আর গান যদি আমি এখানে ভিডিওতে দিয়ে দিই তাহলে কপিরাইট ক্লেম চলে আসবে, তো সেই জন্য দিতে পারলাম না। এদিকে দেখো খুঁজতে খুঁজতে এই দোকানটা পেয়েছি। এই দোকানটাতে গিয়ে দেখলাম এখানে বেশ ফিশ ফ্রাই পাওয়া যাচ্ছিলো, ভেটকি, লোটে, ইলিশ, চিংড়ি সমস্ত কিছু ছিল, পমফ্রেট ছিল। হ্যাঁ, তো এখান থেকে নিলাম হচ্ছে একটা চিংড়ি ফ্রাই আর লোটে মাছ নিয়েছি আর ভেটকি মাছ, এইগুলোর ফ্রাই বাড়ি নিয়ে এসেছিলাম। আর ওখানে বসে চিংড়িটা খেয়েছি, তো খেতে বেশ ভালোই ছিল। যারা তোমরা খেতে চাইছো অবশ্যই খেতে পারো। সব কটা যে ফ্রাই ছিল সব কটা ফ্রাই কিন্তু খুব ভালো খেতে ছিল। তারপর আমরা এই চিংড়ি ফ্রাই খেয়ে চলে গিয়েছিলাম আমৃতি নিতে। এই দেখো আমৃতি নিয়েছি আর ফ্রাইগুলো নিয়েছি, নিয়ে আমরা তারপর বেরিয়ে পড়লাম মেলার থেকে। এই যে দেখো এটাই হচ্ছে মেলার রাস্তা, উত্তরপাড়ার রাস্তা আর কি। তারপর এখান দিয়ে বেরিয়ে আমরা চলে আসবো বাড়ি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank.